নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটা ডিম পরোটার রেসিপি করে দেখাবো। যে পরোটাটা তৈরি করতে আমি কোনো রকম আটা, ময়দা, সুজি কোনো কিছুই ব্যবহার করব না। আমি এই ডিম পরোটা তৈরি করব ওটস দিয়ে। তাহলে বন্ধুরা, আমি কিভাবে এই ওটস দিয়ে হেলদি টেস্টি ডিম পরোটা তৈরি করি দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আমি এখানে এই রেসিপিটি করার জন্যে কিছুটা পরিমাণ ওটস নিয়ে নিয়েছি। এটাকে আমি একটা মিক্সিং জারে দিয়ে প্রথমে একটু গুঁড়ো করে নেব। তাহলে বন্ধুরা আসুন দেখতে থাকুন। মিক্সিং জারে ওটসগুলো দিয়ে দিয়েছি, এখন আমি গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। এখানে ওটসটা আমি সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি একটা পাত্রে এই গুঁড়োটা ঢেলে নেব। একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু লবণ। এখন একটু মিশিয়ে নেব। লবণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটু একটু করে জল দেব আর একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করেই দেব, না হলে একসাথে দিলে বেশি হয়ে যেতে পারে। একটু একটু করে দিয়ে একটা সুন্দর মসৃণ ব্যাটার তৈরি করে নেব। এখানে আমার সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি 10 মিনিট মতন রেস্টে রেখে দেবো, তাহলে ওটসটা ভালো রকম ভিজে যাবে। তারপরে আমি পরোটাগুলো তৈরি করে নেব। যেহেতু ডিম পরোটা তৈরি করব, তাই ডিম তো আমার লাগবেই। তার জন্য এখানে আমি দুটো ডিমকে আগে থাকতে ভেঙে রেখেছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি, একটু লবণ। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এখানে আমি মিশিয়ে নিয়েছি। পরোটাগুলো ভাজার জন্য এখানে আমি একটা তাওয়া বসিয়ে তাতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে এইভাবে একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে এই তাওয়ার চারিদিকে তেলটা লেগে যায়, তাহলে পরোটাগুলো ভাজতে সুবিধা হবে। চারিদিকে ছড়িয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এখন যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম ব্যাটারটি থেকে চামচে করে নেব আর এইভাবে গোল আকারে দিয়ে দেব।
এখন এই চামচের পেছন দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দেব। এইভাবে একটু ঘুরিয়ে দিলাম। এখন এইভাবে মিডিয়াম টু লো আছে এই পিঠটা কিছুক্ষণ হতে দেব। 1 মিনিট মতন আমি এইভাবে রেখে দিয়েছিলাম। এখন এটাকে উল্টে দেব। এটাকে উল্টে দিলাম। এখন যে ডিমের গোলাটি গুলে রেখেছিলাম ওই গোলাটিকে এর উপর দিয়ে দিয়ে দেব। এইভাবে চারিদিকে মিশিয়ে দেব। এইভাবে চামচের পেছন দিয়ে চারিদিকে ছড়িয়ে দেবো যেন সব দিকে গোলাটি লাগে। চারিদিকে ছড়িয়ে দিলাম। এখন এইভাবে কিছুক্ষণ রেখে দেব যতক্ষণ না ডিমটা এই রুটির উপরে সেট হয়ে যায়। 1 মিনিট মতন আমি এইভাবে রেখে দিয়েছি। অনেকটা দেখুন ডিমটা রুটিটার উপরে বসে গেছে। এখন এই পিঠটা উল্টে নেব। উল্টে নিয়েছি। এখন এ পিঠেও ডিমের গোলাটাকে একটু লাগিয়ে দেব। এখন এ পিঠটাও একটু সেট করে নেব। এ পিঠটাও সেট হয়ে গেছে। এখন এ পিঠটা উল্টে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এ পিঠটা। এখন 1 মিনিট মতন ও পিঠটা একটু ভেজে নেব। এটা কিন্তু একদম আমি মিডিয়াম টু লো আঁচে করছি, না হলে কিন্তু তাড়াতাড়ি পরোটাটা পুড়ে উঠবে। ও পিঠটাও একটু ভেজে নেব। এখন ওই পিঠটাও উল্টে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর। বন্ধুরা, এখন কিন্তু এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আপনারা যারা আটা ময়দা খান না তারা এইভাবে কিন্তু ডিম পরোটা তৈরি করে খেতে পারেন, আর যারা খান তারাও এটা খেতে পারেন। এটা কিন্তু একটা হেলদি টেস্টি রেসিপি। ওটস দিয়ে যে এত সুন্দর ডিম পরোটা তৈরি করা যায়, আপনারা যদি না তৈরি করেন তাহলে কিন্তু কেউ বিশ্বাস করবেন না। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে তৈরি করে একবার খেয়ে দেখবেন। তাহলে বন্ধুরা, এইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। আর আমার রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে একটা কমেন্ট করে দেবেন আর লাইক শেয়ার করে দেবেন। এখন এটাকে আমি নামিয়ে নেব।